শুভ নববর্ষ সবাইকে। চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকে নববর্ষের দিন আমরা ঘুরতে গেছিলাম, গতকাল এসে পৌঁছেছি। তো এই ব্লগটা হচ্ছে আমি কি কি গিফট কিনলাম Shimla, Manali, Amritsar থেকে, সেটার একটা মিনি ব্লগ। ওকে, তো ফার্স্ট শুরু করছি এই যে একটা ব্যাগ, এটা বাচ্চাদের একটা ব্যাগ। এটা আয়ানশ আয়ানশের এক ফ্রেন্ডসের জন্য কিনেছে, কিকির জন্য কিনেছে। খুবই সুন্দর ব্যাগটা। এটা গেল। আচ্ছা, এটা কিনেছে সিমলা থেকে, ঠিক আছে। তো এবার কিছু উলেন সোয়েটারের কেনাকাটি ইয়ে দেখাই। এই যে একটা সোয়েটার, দেখতেই পাচ্ছ সোয়েটারটা খুবই সুন্দর, এটা কিনেছি। এখানে যা আছে সব আমার নয়, গিফটিং আইটেমও আছে। এটা একটা সোয়েটার, এগুলো সব মানালি থেকে কেনা। এটা শ্রাগ টাইপের, একটু পার্টি ওয়্যার, একটু চিকচিক করছে, পার্টি ওয়্যার এগুলো। এটা আমার জন্য কিনেছি, এই যে এটাও পার্টি ওয়্যার, এটাও একটা পার্টি ওয়্যার। এই সেম টপ আমার একটা আছে গ্রে কালারের। আয়ানশ কিনেছে এই যে মানালির টুপি, হিমাচলের টুপি। এটা আমার হাজবেন্ড আমাকে গিফট দিয়েছে। কি উল্টো আসছে, এখানে আবির অ্যান্ড পম্পা লেখা। এগুলো ড্র করেছে ওখানে, মানে সামনে বসে ড্র করেছে। কিছু ম্যাগনেট কিনেছি, ম্যাগনেট আমার ভীষণ ভালো লাগে এই ম্যাগনেটগুলো, আমি ফ্রিজের মধ্যে সাজিয়ে রাখি। তো কিছু ম্যাগনেট, Shimla Manali লেখা ম্যাগনেট। তো ওখানকার একটা লোকাল মার্কেট থেকে ড্রাই ফ্রুটস কেনা হয়েছে প্রচুর। এই যে ড্রাই ফ্রুটস, এক একটা এক একটা নাম আমি জানি না, কিউই জানি, মিক্স ফ্রুট জানি, আর এই দুটো কি আমি ঠিক জানি না, যে কেনা হয়েছে। আচ্ছা, অমৃতসর থেকে কিনেছি পাঞ্জাবি চূড়া, এই যে পাঞ্জাবি চূড়া অমৃতসর থেকে কিনেছি। সালোয়ার স্যুট কিনেছি, এটা আমার জন্য, খুবই সুন্দর কটনের, হোয়াইটের উপর পুরো এই যে কাজ করা। এটা ওড়নাটা। পাঞ্জাবি চপ্পল কিনেছি, এই যে চপ্পল নয়, ওই বেলিস টাইপের। ঠিক আছে, আয়াংশের নিজের জন্য আয়াংশ কিছু টয়েস কিনেছে, এই যে গোকু বলস, কিছু ম্যাগনেট কিনেছে, এই যে এই জিনিসটা পম পম এটা কিনেছে। আচ্ছা, তারপর অমৃতসর থেকেও ম্যাগনেট কিনেছি, অমৃতসর লেখা ম্যাগনেট, ম্যাগনেট অমৃতসর। আচ্ছা, আয়াংশের খুব জেদের ফলে কিনতে হয়েছে। ওরা পাঞ্জাবিদের কাছে ওদের পাগড়ির মধ্যে এরকম কি বলে চাকু বা নাইফ, হ্যাঁ এগুলো থাকে। তো আয়াংশ কিনবেই, এগুলো বিভিন্ন সাইজের হয়, অনেক বড় ছোট। হুম, তো আয়াংশের জন্য এটা কিনতে হয়েছে। এই যে শার্প আছে, খোঁচা লাগতে পারে, এটাকে লুকিয়ে রাখতে হবে। এটা এরম করে অনেক বড় বড় সাইজের, সব থেকে ছোট সাইজ এটা কেনা হয়েছে। ওদের ওখানকার সাইনের একটা পেন্ডেন্ট দিয়ে একটা চেন কিনেছি, লোকাল যে সাইন দিয়ে। আর লাস্ট যেটা কেনা হয়েছে, এটাও মানালি থেকে কেনা হয়েছে, খুবই সুন্দর। এগুলো গিফট দেওয়ার জন্য আমার খুব ইচ্ছা ছিল, পরে ইচ্ছা হলো নিজের ঘরে সাজানোর জন্য, আর কেনা হলো না। আবির আবিরের ফ্রেন্ডসদের জন্য কিনেছি, খুব সুন্দর ওয়ালম্যাট, দেখো কি সুন্দর ডিজাইন করা পুরো।
সেম কালারের আছে চারটে, একটা ব্লু আছে, ব্লুটাও দেখিনি। আর ছোটোখাটো অনেক ব্যাগ কিনেছি, এত লাগেজ হয়ে গেছিলো, হ্যান্ড ব্যাগ কিনতে হয়েছে ওখান থেকে তিনটে। তো ওগুলো আর দেখাচ্ছি না, কারণ ওগুলো অলরেডি ওর মধ্যে মালপত্র আছে, এখনও নামানো হয়নি। তো নর্মাল ওগুলো এখানে কলকাতাতেও পাওয়া যায়। ঠিক আছে, চলো টাটা।